বন্ধুরা, তোমরা সবাই বলো তো কোন মহিলাটা সবচেয়ে বেশি বিপদে আছে? এক নম্বর মহিলাটা, দুই নম্বর মহিলাটা না তিন নম্বর মহিলাটা? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে এখানে কোন মহিলাটা সবচেয়ে বেশি বিপদে আছে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে সবচেয়ে বেশি বিপদে আছে এক নম্বর মহিলাটা আমার মনে হয়। তোমাদের কি মনে হয়? তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, তোমরা সবাই বলো তো কোন বাচ্চাটি বেশি বিপদে রয়েছে? এ নাম্বার বাচ্চাটি না বি নাম্বার বাচ্চাটি? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে কোন বাচ্চাটি বেশি বিপদে রয়েছে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, আমার মনে হয় যে বি নাম্বার বাচ্চাটি বেশি বিপদ রয়েছে। তোমাদের কি মনে হয়? তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, এবার তোমরা বলো তো এখানে কোন লোকটি বেশি বিপদে আছে? এক নাম্বার লোকটি, দুই নাম্বার লোকটি না তিন নাম্বার লোকটি? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে এখানে কোন লোকটি বেশি বিপদে আছে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে সব থেকে বেশি বিপদে আছে দুই নম্বর লোকটা, কারণ দুই নম্বর লোকটা দেখো ওই লোকটা চিপে যাচ্ছে, এই জন্য দুই নম্বর লোকটা টিকে আছে। দুই নম্বর লোকটা সবচেয়ে বেশি বিপদে আছে। তোমাদের কি মনে হয়? তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা?